এবার এটার উচ্চারণ দেখো, দুরন্ত, দুরন্ত। উচ্চারণটা যেভাবে মুখে আসে সেভাবে লিখো, দু রন, তারপরে তকারে তো লিখো, তাহলে উচ্চারণ হলো দুরন্ত। এখন কোনটার উচ্চারণটা হয়নি? নর উচ্চারণটা কিন্তু এখানে চাপটা কম পড়েছে, দুরন, দুরন্ত। যদি নয় নিচে হসন্ত না দিই তাহলে উচ্চারণ হবে দুরনত। এটাকে তুমি এভাবেও লিখতে পারো, দুরন্ত, র কারে রো, ন, তারপরে ত করে তো, এটাও কিন্তু ঠিক আছে, দুরন্ত। আসলে তুমি কিভাবে ঠোঁটে উচ্চারণ করবে, প্রমিত উচ্চারণটা তুমি কিভাবে করবে সেভাবে লিখবে। এবার এই শব্দটার উচ্চারণ কি? ধার্য, ধার্য। যেহেতু রেপ আছে তার মানে বৈষণ্যর আসবে, ধ লিখবে, ধটা কিন্তু অর্ধমাত্রা, এ কারণে ধর উপরে এখানে মাত্রা দেওয়া যাবে না। আর রেফের জন্য একটা বৈশূন্য র। এরপর দেখো এখানে অন্তস্থ জ আছে, কিন্তু আমরা অন্তস্থ জ বা বর্গীয় জ উচ্চারণ তো আলাদা পারি না, আমরা দুইটাকে একইভাবে উচ্চারণ করি। এই কারণে তোমাকে সবসময় বর্গীয় জই লিখতে হবে। তাহলে বানানটা উচ্চারণটা হবে এরকম, ধার্য। বর্গীয় জ ওকার হবে, যেহেতু উচ্চারণে আমাদের ওকারের মতো হয়েছে, ধার্য। আবার দেখো একইভাবে এখানে কিন্তু অন্তস্থ জ আছে, কিন্তু আমরা এটাকে উচ্চারণ করি কিভাবে? জ দি, যদি নাকি যদি? আমরা উচ্চারণ করি যদি, তার মানে জ ওকারে জো, কিন্তু কোন জ দিব? যেহেতু একটু আগে বললাম উচ্চারণের সময় অন্তস্থ জ কাজ করবে না, তোমাকে বর্গীয় জ লিখতে হবে, কারণ অন্তস্থ জ এবং বর্গীয় জ আমরা একইভাবে উচ্চারণ করি, আমরা আলাদা করে পারি না। এই কারণে প্রমিত উচ্চারণে অন্তস্থ জটা থাকবে না, উচ্চারণ হবে বর্গীয় জ। তো উচ্চারণটা এরকম হয়ে যাবে, জো দি। আশা করি এগুলো তোমাদের আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। একবার যদি তোমাদের আয়ত্তে চলে আসে তাহলে আর সাজেশনের প্রয়োজন পড়বে না, কারণ যেখান থেকে আসুক তোমরা উচ্চারণটা করেই লিখতে পারবে। এবার এটা পড়ো তো, মর্যাদা নাকি মর্যাদা? একটু আলতো করে বলবে, জোর করে বলবে না, যে তার অনেক সম্মান, অনেক মর্যাদা। তাহলে মর্যাদাটা আমরা কিভাবে লিখব? মকারে ম, বয়শূন্য র, অন্তস্থ জ যেহেতু আমরা উচ্চারণ পারি না, বর্গীয় জ এবং দয়কারে দা, মর্যাদা। এখানে হসন্ত দিতে হবে, তাহলে উচ্চারণ হয়ে যাবে মোরজাদা। এবার দেখো বাণী, বাণী লেখার জন্য এখানে মূর্ধন্য আছে, কিন্তু আমরা দন্তন্য আর মূর্ধন্য কিন্তু আলাদা করতে পারি না। যেমন বর্গীয় জ এবং অন্তস্থ জকে আলাদা করতে পারি না, উচ্চারণ আমরা একই রকম করি। এই কারণে তোমাকে এটা সহজ ভাষায় লিখতে হবে, বয়কারে বা, নয়ের শিকারে নি, বাণী। তার কারণ মূর্ধন্যের উচ্চারণ পারি না বলে তোমাকে দন্তন্যই লিখতে হবে, আর দীর্ঘ ইকারের উচ্চারণ পারি না বলেই হ্রস্ব ইকারই লিখতে হবে। এই শব্দটা লবণ, লবণ প্রথমে ল ঠিকই আছে, ল বন নাকি লবণ, তাহলে ল ব, এবং মূর্ধন্য পারি না বলে দন্তন্য লিখবো। দেখো লবণ, তুমি উচ্চারণ করে দেখো, এটাই উচ্চারণ করো লবণ, এবং নর নিচে হসন্ত দিতে হবে কারণ নর উচ্চারণটা এখানে অল্প হয়েছে। এই শব্দটা লাবণ্য, লাবণ্য, একটু আলতো করে উচ্চারণ করো আস্তে আস্তে, লাবণ্য। তাহলে লিখো লয়কারে লা, তারপরে বো, তারপরে ন, লাবণ্য, আবার নকারে ন, লাবণ্য। এখানে ন নিচে হসন্ত দিবে, তাহলে উচ্চারণটা ঠিক হলো। এবার দেখো শ্রাবণ নাকি শ্রাবণ, যেহেতু তালব্যস্য আছে উচ্চারণ হওয়ার কথা কিন্তু শ্রাবণ, কিন্তু আমরা কি শ্রাবণ বলি? আমরা বলি শ্রাবণ। যেহেতু তালব্যস্যের উচ্চারণ স হয়নি, শ্রাবণ ছয়ের মতো হয়েছে, তাই দন্তস্ব দিতে হবে। লিখলাম দন্তস্ব শ্রা বন, বকারে বো, এবং আছে মূর্ধন্য, যেহেতু মূর্ধন্য আমরা উচ্চারণ করি না, লিখতে হবে দন্তন্য আর হসন্ত দিতে হবে, তা নাহলে উচ্চারণ হবে শ্রাবণ। এই শব্দটার উচ্চারণ কি? সবপন। দন্তস্ব নিচে ব আছে, তার মানে তো সবপন হওয়ার কথা না, আমরা উচ্চারণ করি স্বপন, স্বপন। যেহেতু স্বর মতো উচ্চারণ হয়েছে তাই তালব্যস্য হবে স, তারপরে পন, পকারে প এবং দন্তন্য স্বপন। এটার উচ্চারণ কী হবে বলো তো? শুষ্ক না শুষ্ক, দুইটা স আছে, একটা তালব্যস্য এবং আরেকটা মূর্ধন্য স, কিন্তু উচ্চারণ হলো শয়ের মতো, এ কারণে উচ্চারণটা এভাবে লিখতে হবে শুষ ককারে কো। খেয়াল রাখবে তালব্যস্যতে কিন্তু অর্ধমাত্রা, আর নিচে হসন্ত দিতে হবে, তা নাহলে উচ্চারণ হবে শুষক। এটার উচ্চারণ গ্রীষ্ম, গ্রীষ্ম না গ্রীষ্ম, গ্রী, যেহেতু আমরা দীর্ঘ ইকার পারি না, আমরা হ্রস্ব ইকার দিব এবং নিচের অফলা দিব। আর উচ্চারণ হয়েছে গ্রীষ্ম, দুইটা স, তার মানে লিখতে হবে স এবং সহকারে স, গ্রীষ্ম। এখানে হসন্ত না দিলে হবে গ্রীষ্ম, এবং দুইটা স উচ্চারণ করলে সেটা আনুনাসিক বা নাসিক্য ধ্বনি হয়ে যায়, এই কারণে এখানে একটা চন্দ্রবিন্দু দিতে হবে। কোনো কারণে চন্দ্রবিন্দু মিস করলে স্যারেরা মনে হয় কাটবে না, কারণ এটা এখনও অনেকের কাছে জটিল একটা ধাঁধা। এই কারণে যদিও তোমরা প্র্যাকটিস করবে এখানে চন্দ্রবিন্দু দেওয়ার, না পারলে বা ভুলে গেলে তত টেনশন করার কিছু নাই। এটার উচ্চারণ কি বলো, বিশব নাকি বিশ্ব? যেহেতু তালব্যস্য নিচে ব আছে, তার মানে উচ্চারণ হওয়ার কথা বিশব, কিন্তু ব ফলা যদি শেষে থাকে তার উচ্চারণ হয় না, তার পরিবর্তে ব্যঞ্জনবর্ণ দ্বিত হয়ে যায়। উচ্চারণের এই নিয়মগুলো তো তোমাদের মনে থাকার কথা না, আর এই কারণেই যেভাবে তুমি সচরাচর উচ্চারণ করো এটাকে আমরা প্রমিত উচ্চারণ বলি, আর ওইভাবে লিখবে। তাহলে এটাকে কি লিখব? বিশ্ব। তাহলে বিশ্ব লিখতে গেলে প্রথমে বি, দেখো বিশ, আবার শো, বিশ্ব। এখন যেহেতু এখানে স্বরের উচ্চারণ কম হয়েছে হসন্ত দিবে, এবং দুইটা তালব্যস্য থাকলে পরেরটা আনুনাসিক হয়ে যায়। এটার উচ্চারণ জ্ঞান, গান না কিন্তু জ্ঞান, কারণ এটা কি বিজ্ঞান না, এটার উচ্চারণ হচ্ছে বিজ্ঞান। তাহলে এটা বিজ্ঞান, এটা জ্ঞান। জ্ঞান উচ্চারণ করো তো, জ্ঞান, গয়জফলা আকার ন, জ্ঞান। হসন্ত না দিলে জ্ঞানও হয়ে যাবে, হসন্ত দিলে জ্ঞান। একইভাবে এটা বিজ্ঞান, প্রথমে লিখবে বিগ, তারপর লিখবা জ্ঞান, গর উপর কিন্তু অর্ধমাত্রা, এটার উচ্চারণ হলো বিজ্ঞান। এখন হয়ে গেল বিজ্ঞান, হসন্ত দিলে বিগ এবং জ্ঞান না লিখে জ্ঞান, বিজ্ঞান। তো যেভাবে উচ্চারণ হয় সেভাবে লিখবে। আর দুইটা গ পাশাপাশি থাকলে আনুনাসিক হয়, এ কারণে এখানে একটা চন্দ্রবিন্দু দিয়ে দিবে। এবার এটার উচ্চারণ কি? বিজ্ঞ। তো বিজ্ঞ যদি হয় তাহলে তুমি সেভাবেই লিখবে, বিগ গো, গ করে গো। এখানে হসন্ত না দিলে হবে বিগ গো, আর এখানে চন্দ্রবিন্দু দিয়ে দেবে। এটা তাহলে কি যজ্ঞ, যজ্ঞ বা যোগ্য। যদি যোগ্য উচ্চারণ করি তাহলে অন্তস্থ জ যেহেতু আমরা পারি না, লিখব বর্গীয় জ, বর্গীয় জ লিখব যোগ, তারপর আবার লিখব গো, যোগ্য। আর এখানে দিতে হবে হসন্ত, এখানে দিতে হবে চন্দ্রবিন্দু। তুমি চাইলে এটাকে শুধু বর্গীয় জ লিখলেও হবে। বৈশাখ, বই, এখানে একটা ওই আছে, ওই থাকলে সবসময় ওকার এবং রস্বইকার দিতে হবে। তাহলে বৈশাখকে কী লিখতে হবে? বই, তারপর সা, তালব্যশ সাকারের সা এবং অবশ্যই খ, বই শাক। এখানে হসন্ত দিতে হবে, না হলে উচ্চারণ হবে খ। তো একটা জিনিস খেয়াল করবো, এখানে যদি কোনো কারণে এরকম থাকে তাহলে এটাকে উচ্চারণ করে ও এবং রস্বই, ওই। এই যে এটা হচ্ছে ওকার মানে ও এবং এখানে রস্বই মানে রস্বই। তো এখানে ওই থাকলে এটা ওই হয়ে যাবে, কারণ এই কারণে বৈশাখটা বানানটা এরকম হয়েছে। এখানে আছে উচ্চারণটা ঐতিহ্য, এটারই সংক্ষিপ্ত রূপ কিন্তু এটা। তো ঐতিহ্য কীভাবে লিখবে? প্রথমে লিখতে হবে ওই, তারপরে তয়রস্বীকারে তি, এই যে হয় জপলাকে আমরা কি বলি? ঐতিহ্য। প্রথমটা লিখবে বর্গীয় জ এবং পরেরটা লিখবে ঝ ওকার, এভাবে লিখতে হয় ঐতিহ্য। বর্গীয় জ নিচে হসন্ত দিবে, তা নাহলে উচ্চারণ হয়ে যাবে ঐতিহ্য, আর হসন্ত দিলে ঐতিহ্য। এটার সাথে মিল রেখে এটাও কিন্তু উচ্চারণ করা যায়। এটা কি? সহ্য। আমরা কিন্তু বলি যে তোমার কথা আমার সহ্য হয় না, সহ্য। তাহলে স্বর মতো উচ্চারণ হয়েছে বলে তালব্যশ দিব, এবং হয়জপলা থাকলে এইমাত্র আমরা শিখলাম প্রথমে বর্গীয় জ এবং পরবর্তীতে ঝয়কার, সহ্য। এখানে কি লেখা আছে বলো তো? উজ্জ। তাহলে প্রথমে রস্য উ এবং হয়জপলা থাকলে একই নিয়ম, বর্গীয় জ এবং ঝ ওকারে ঝ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 40টা যে উচ্চারণ করালাম, এই 40টা উচ্চারণ আসলে সাজেশন সম্পূর্ণ না, আরও সাজেশন আমি পরে অবশ্যই দিব, পরীক্ষার আগে দিয়ে দিব। কিন্তু আমার মনে হয় এই সাজেশন লাগবে না, কারণ উচ্চারণের নিয়ম কিন্তু আমি দেখাই দিলাম। উচ্চারণের নিয়ম যদি ভালো মতো পারো তাহলে পৃথিবীর সব উচ্চারণ তুমি পারবে। আর অবশ্যই ইতোমধ্যে তো প্র্যাকটিস করছোই। তো পরের ক্লাসগুলোর জন্য রেডি থাকো।